আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026 তোমাদের ভূগোল পরিবেশ বিষয়ে আজকে সাজেশন দিব। তো যে সাজেশনটি প্রোভাইড করতেছি এই সাজেশনটি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কিন্তু উপযুক্ত এবং প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু খুব কমন পাবে, ঠিক আছে? আচ্ছা, ইতিমধ্যে তোমরা জানো যে আমরা যা দেই তাই কিন্তু পরীক্ষার মধ্যে আসে এবং বিগত বছরগুলোতে তোমরা পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? বিশেষ করে নাইনে দিয়েছো বা টেনে তোমরা হচ্ছে অর্ধবার্ষিকের সময় দিয়েছো। তো এখানে তোমাদের হচ্ছে যে সিলেবাসটা দেওয়া হয়েছে মূলত, তো সিলেবাসে মোটামুটি অনেকগুলো অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, ঠিক আছে, এবং চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, দশম অধ্যায়। তো মোটামুটি অনেকগুলো অধ্যায় দেওয়া আছে। তো এখানে তোমাদের সবগুলো তো আসলে পড়ার দরকার নেই এবং বিশেষ করে কোন কোন অধ্যায়ের টপিকগুলো, কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেটা বলে দিব এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো, ঠিক আছে? কারণ সব অধ্যায় থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন একের সাথে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এত আসবে না, ঠিক আছে? আচ্ছা, একটা গুড নিউজ তোমাদের জন্য, ইতিমধ্যে অনেকে জানো হয়তোবা যে এসএসসি 2026 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে? তো সাজেশনটি হচ্ছে পিডিএফ, তুমি হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। তো পেমেন্ট করার সাথে সাথে যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে। তো এখানে আমাকে নক দিতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, কীভাবে নিবে সেটা আমি বলে দিব। আর পেমেন্ট করার সাথে সাথে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনটি কী কী পাচ্ছ বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সাথে এমসিকিউ সবগুলোর উত্তর সহ কিন্তু পাচ্ছ, ঠিক আছে? তোমাদের কোনো ঝামেলা থাকবে না। আর তোমরা ইতিমধ্যে জানো যে তোমরা যখন নাইনে পরীক্ষা দিয়েছো বা ক্লাস টেনে যখন পরীক্ষা দিয়েছো, তো পরীক্ষার সময় আমি যা যা দিয়েছি তাই কিন্তু এসেছে, ঠিক আছে? কাজে বুঝতে পারছো যে সাজেশনটি খুব কতটুকু গুরুত্বপূর্ণ। তো যা হচ্ছে তুমি পেমেন্ট করার সাথে সাথেই সাজেশনটি পেয়ে যাবে আর কি হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, আমরা কথা না বলে সরাসরি আমাদের যে সাজেশন আজকে সেটা চলে যাই টপিকগুলো। তো প্রথমত থেকে ভূগোল পরিবেশ থেকে কি পড়বে সেটা বলে দিচ্ছি। এক নম্বরে পড়বে হচ্ছে ভূগোলের ধারণা, পরিবেশের ধারণা এবং পরিবেশের অবদান, এই টপিকগুলো পড়বে। এবং দুই নম্বর পড়বে ভূগোলের পরিধি, ঠিক আছে, এবং ভূগোলের শাখা এবং পরিবেশের প্রকারভেদ, ভূগোল পরিবেশের পাঠের গুরুত্ব। এখানে একটি বিষয় সেটা হচ্ছে যে এখানে দেখো সুন্দর একটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে অবশ্যই আসবে, সেটা হচ্ছে ভূগোলের ধারণা দাও, ক নম্বরে বলবে, এবং খ নম্বরে বলবো যে পরিবেশের ধারণা সম্পর্কে কী জানো, আর গ নম্বর বলবে যে ভূগোলের পরিধি এবং ভূগোলের শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা এবং ভূগোল পরিবেশের পাঠের গুরুত্ব। এই টাইপের কিন্তু মিলিয়ে একটা সৃজনশীল প্রশ্ন এবং একের সাথে এখানে বেশ কয়েকটি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, ঠিক আছে? দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসবে এখান থেকে। আচ্ছা, তারপর দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তুমি পড়বে হচ্ছে মহাবিশ্ব আমাদের পৃথিবী, মহাকাশ ও মহাবিশ্ব, নক্ষত্র, নক্ষত্রমণ্ডলী, গ্যালাক্সি এবং নেহারিকা, এবং ছায়াপথ, ধূমকেতু। আচ্ছা, এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা একটু টপিকটা যদি দেখি, মহাবিশ্ব, আচ্ছা মহাকাশ, সৌরজগৎটা পড়তে হবে তোমাকে, এবং তারপরে পর পৃথিবীর আকার আকৃতিটি পড়বা, ঠিক আছে, পৃথিবীর গতিটা পড়বা, বার্ষিক গতি বা বার্ষিক গতির ফল এবং ঋতুর পরিবর্তন, এই বিষয়গুলো পড়বা, ঠিক আছে। সেখানে টপিকগুলো একটু সাজিয়ে নেবে আর কি, যেগুলো বললাম আর কি ওখান থেকে, এই যে পৃথিবীর গতি, গতি এগুলো পড়বা আর কি। একটি কথা সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় সম্পূর্ণ টপিক। কেন তৃতীয় অধ্যায়টা পড়তে হবে সেটা যদি আমি একটু তোমাদেরকে দেখাই, আসলে কেন তুমি তৃতীয় অধ্যায়টা পড়বে, যে মানচিত্রের ধারণা, ঠিক আছে, এখান থেকে দেখি মানচিত্রের ধারণা, গুরুত্ব, ব্যবহার, স্কেলের পদ্ধতি এগুলো শিখবা, এবং মানচিত্রের প্রকারভেদ, ঠিক আছে, এগুলো শিখবা। এখানে একটা প্রশ্ন রয়েছে স্থানীয় সময় প্রমাণ, স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থান ভেদের সময়ের পার্থক্য, এগুলো শিখবা। মানচিত্রের জিপিএস এবং জিপিআইএস এগুলো শিখবা, ঠিক আছে। আর টপিকের মধ্যে আমাদের রয়েছে যে আসলে চতুর্থ অধ্যায়, এটাও সম্পূর্ণ টপিকটা পড়তে হবে। এবং চতুর্থ অধ্যায় থেকে তোমাদেরকে কি পড়তে হবে সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, ঠিক আছে, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন উপাদান যেমন শিলা খনিজ রয়েছে, ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়া, ভূমিকম্প, সুনামি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আগ্নেয়গিরি যেগুলো, ঠিক আছে, বিশেষ করে ভূমিকম্প আর সুনামিটা খুবই গুরুত্বপূর্ণ। নদ নদীর গতি, ঠিক আছে, এবং নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ, পৃথিবীর অর্থাৎ বাহ্যিক গঠন, তো এগুলো হচ্ছে পড়বা, ঠিক আছে, বিশেষ করে পর্বত, মালভূমি, সমভূমি এগুলো সম্পর্কে ধারণা নিবা, তাহলেই হবে। তো যা হোক, আর অন্যান্য অধ্যায়গুলো থেকে তুমি হচ্ছে জাস্ট সংক্ষিপ্ত প্রশ্ন বা হচ্ছে এমসিকিউর জন্য ধারণা নিতে পারো। তো মোটামুটি আমাদের এই ছিল আজকের সাজেশন। তো এখান থেকে যারা ফলো করবে অবশ্যই তোমাদের পাস করবে এবং ভালো রেজাল্ট করবে। আর যারা সাজেশন নিতে চাও আমাদের পেজ সাজেশনটা অবশ্যই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। তো এখানে কিন্তু অনেক কিছু থাকতেছে, ঠিক আছে, মানে তোমাদের কোনো চিন্তাই থাকবে না যে পরীক্ষার মধ্যে কী কী পড়বো বা কী কী পড়া উচিত, কী টাইপের প্রশ্ন আসে, এই ধারণা অনেকেরই নাই। তো যা হোক, যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।